তৃণমূল শ্রমিকের সংগঠনের সাতাশতম প্রতিষ্ঠা দিবস পালিত হল ধর্মতলা বাসস্ট্যান্ডে। উত্তর কলকাতার আইএনটিটিইউসি সভাপতি স্বপন সমাদ্দার উদ্যোগে সোমবার ধর্মতলা বাসস্ট্যান্ডে পালিত হল আইএনটিটিইউসি সাতাশতম প্রতিষ্ঠা দিবস। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, পৌরপিতা শান্তিরঞ্জন কুণ্ডু, পৌরপিতা স্বপন সমাদ্দার সহ বহু বিশিষ্ট মানুষ। ওই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা। মাননীয় স্বপন সমাদ্দার বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তারা প্রতি বছর এই দিনে অনুষ্ঠান করেন। কেন্দ্রের শ্রমিক বিরোধী আইনের প্রতিরোধী ও শ্রমজীবী মানুষের স্বার্থেই তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। তিনি বললেন, তাদের শ্রমিক সংগঠনের আসল লক্ষ্য শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষা করা।
আমাদের কেন্দ্রীয় সরকারের যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন এবং শ্রমিক স্বার্থ বিরোধী যেসব সিদ্ধান্ত নিয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ হয়েছে। সাথে সাথে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো, বিশেষ করে আনঅর্গানাইজ সেক্টর শ্রমিকদের জন্যে, অসংগঠিত শ্রমিক ভাইরা যেভাবে দুর্বিষহ অবস্থার মধ্যে পড়ত, তার পক্ষে যেভাবে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো নিয়েছে, সেই প্রকল্পগুলো সার্থক রূপায়ণে শ্রমিকদের প্রচার অভিযান হয়েছে। আমরা চাই আগামী দিনে পশ্চিমবঙ্গের এমন কোনো কর্মী যারা অসংগঠিত শ্রমিকের মধ্যে পড়ে, তারা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সামাজিক সুরক্ষা প্রকল্প থেকে বাদ না থাকে, এটা আমাদের লক্ষ্য থাকবে। আর উত্তর কলকাতায় আমরা আজকে এই ধর্মতলা অভিমুখে মেন সমাবেশটা করেছি। দুপুর একটা থেকে সমাবেশ চলছে, আপনারা দেখেছেন। এখানে রক্তদান শিবির চলছে, স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে। রক্তদান শিবির এই জন্যই করা যে শ্রমিকরা সারাদিন পরিশ্রম করে, কখন কার রক্তের প্রয়োজন হয় কেউ বলতে পারে না। তা শ্রমিকদের পাশে দাঁড়াবার জন্য সারা বছর আমরা এই দিনটায় রক্তদান শিবির করে থাকি। আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট আকারে আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় আমাদের রক্তদান শিবির হয়। এবারও হবে আগামী জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে ভাগ ভাগ করে আমাদের ইউনিটে ভাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে আমাদের আজকে খুব বেশি আনন্দের দিন যে আমাদের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যসভা সংসদের নমিনেশন পেপার জমা দিতে গেছেন, যার জন্য একটু দেরি হচ্ছে, অ্যাসেম্বলিতে রয়েছে। শোভনদেব চট্টোপাধ্যায় মাননীয় মন্ত্রী তিনি আসবেন বলেছেন, তিনিও মন্ত্রিসভা তার বক্তব্য রাখছেন, তাই একটু দেরি হয়ে গেল। আপনাদেরকে অভিনন্দন যে আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, চলছেন, মানুষ প্রচুর মানুষ রয়েছেন, সহকর্মীরা রয়েছেন, প্রত্যেককে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আগামী দিনে এই শ্রমিক সংগঠন পশ্চিমবঙ্গ থেকে যে আন্দোলন সংগঠিত হবে, দিল্লির বুকে আছড়ে পড়বে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সংসদ হয়ে গেল, দিল্লির বুকে আছড়ে যাবে। আর এই কেন্দ্রীয় সরকারি যে শ্রমিক স্বার্থ বিরোধী আইন, সে আইনটা আমাদের যাতে বাতিল করা যায় তার জন্য আমাদের চেষ্টা থাকবে।
দিদিমণি বারবার একটা কথাই বলেছেন যে আমাদের এই বাংলা, আমরা সব ধর্মের মানুষ একসঙ্গে থাকি, এখানে আমাদের সবাই আমরা একে অপরের মানে হয়ে কাজ করি, এখানে কোনো জাত পাত ধর্ম নিয়ে কাজ হয় না। আমি মনে করি যে এই এই কথা বলে বাংলায় দখল করা, কলকাতা দখল করা এত সহজ হবে না।
আর এখানে আজকে যে বৈঠক হলো, আজকে তো বৈঠক হলো, ভারত জানিয়েছে যে তাদের উদ্বেগের কথা জানিয়েছে, সংখ্যালঘুদের ওপর নিপীড়ন নিয়ে ভারত জানিয়েছে, মনে হয় কোনো ফল হবে?
হ্যাঁ, এইটাই এইটাই তো আমরা চেয়েছিলাম যে ভারতবর্ষের সরকার আর তাড়াতাড়ি স্টেপ নিন, ওখানে অনেক অত্যাচার হচ্ছে, স্টেপ নিন। এটা করেছেন তারা, আমরা খুশি।
দেখো, একটা কথা বুঝতে হবে, আমাদের দলের একজনই আমাদের দলের লিডারশিপ। প্রত্যেকটা আমরা যেখানে যে স্তরে থাকি না কেন এবং যে যে উইংস করি না কেন, আমাদের নেতৃত্ব দেয় মমতা ব্যানার্জি আমাদের মাথার উপর। সুতরাং আমরা প্রত্যেকটা সময় যেটা যে কোনো মানে ট্রেড ইউনিয়নের নানান স্তর হতে পারে, নানান ভাগ হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনো কোনো ভাগাভাগি নেই। প্রত্যেকটা শ্রমিক সংগঠন একটা ছাতার নিচে এবং একটা লিডারশিপের নেতৃত্বে তাদের মানে কর্মসূচি বা তাদের আন্দোলন সংগঠিত হয়ে থাকে।
বিশাল মিছিল আমাদের এই কর্মসূচিতে এসে উপস্থিত হয়েছে। সমস্ত সহকর্মীকে আমরা আমাদের অভিনন্দন জ্ঞাপন করি। অত্যন্ত দক্ষতার সাথে কয়েক হাজার লোকের মিছিল।